যাদের নিজেদের মধ্যেই মানুষত্ব নেই তাদের কাছে জাতি কি শিখবে? এই যে নাছাভাই বিনোদন, তাদের ভিডিওগুলো কিন্তু আপনারা অনেকেই দেখেন, আবার অনেকেই তাকে অনেক পছন্দ করেন, তার ভিডিওগুলো অনেকের কাছে পছন্দের, তার ভিডিওগুলো দেখে অনেকেই বিনোদন পান। কিন্তু নাসা ভাইয়ের গতকালকের যে ব্যবহারটা, এই ব্যবহারটা দেখে মানে আমার মনে হয়েছে যে আসলে এরা নিজেরাই তো শিখতে পারেনি, কার সাথে কি ব্যবহার করতে হবে নিজেরাই শিখতে পারেনি, যেহেতু এরা একজন মিডিয়া ব্যক্তিত্ব। কারণ আপনার টিভি চ্যানেলের থেকেও কিন্তু ফেসবুক, ইউটিউবে এখন মানুষ সবচেয়ে বেশি সময় কাটান এবং সবচেয়ে বেশি বিনোদন বলতে পারেন বা শিক্ষণীয় ভিডিওগুলো কিন্তু দেখেন। তো এখন নাছাভাই সেক্ষেত্রে একজন ইউটিউবার বা একজন টিকটকার বা একজন পেজের একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন। তো এই যে কন্টেন্ট ক্রিয়েটর, তিনি তার ভিডিওগুলো লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে, কিন্তু তার ভেতরে গতকালকে তার যে আচার আচরণটি দেখলাম, এটা দেখে আমার মনে হয়েছে যে এদের কাছে আসলে শেখার মতো কিছু নেই এবং এরা শুধুমাত্র টাকার জন্য, মানুষকে শেখানোর জন্য না, এরা শুধুমাত্র টাকার জন্যই কিন্তু ভিডিওগুলো তৈরি করে। কালকে এই যে থটস অফ বিল্লালের সাথে যে ঘটনাটি ঘটলো, একজন মানবিক মানুষ কিন্তু আমি আমার দেখা বলতে গেলে যে 10 জন মানবতার ফেরিওয়ালার ভেতরে একজন কিন্তু বিল্লাল ভাইকে মনে হয়। কারণ তার বিরুদ্ধে যে যাই বলুক না কেন, তিনি কিন্তু তার কাজগুলো চালিয়ে যান এবং তিনি সবসময় মানুষের উপকারে ছিলেন, বর্তমানেও আছে। এই যে নাছাভাই বিনোদন, তার সাথে যে বিরোধটি সৃষ্টি হয়েছে, এটাও কিন্তু আরেকজনের উপকার করতে গিয়ে, দুইজন মানুষের উপকার করতে গিয়ে কিন্তু নাসার সাথে তার যে ভালো সম্পর্কটি ছিল সেটি বর্তমানে খারাপে পরিণত হয়েছে। কিন্তু দেখেন, একজন বলতে গেলে যে একজন মাফিয়ার মতো নাছাভাই একজন মাফিয়ার মতো যেভাবে স্টিকটি খুলে নিয়ে আপনার বিল্লালের উপর আক্রমণটা করেছে, এটা কিন্তু এখন বর্তমানে সারা বাংলাদেশে ভাইরাল একটা ভিডিও ক্লিপস আমরা দেখেছি, যেখানে বিল্লাল কিন্তু চাইলে কিন্তু সেখানে অনেক কিছুই করতে পারতো, কারণ বিল্লালের অনেক লোক ছিল। বিল্লাল কিন্তু চায়নি, কারণ সিনক্রেট করা হোক এটা বিল্লাল চায়নি। বিল্লাল কিন্তু পরবর্তীতে বলেছে যে আমি আমার লোকের দ্বারা তার একটা লোকও ক্ষতিগ্রস্ত হয়নি। এবং বিল্লালের মনের ভেতরে যদি এ ধরনের কোনো কিছু থাকতো তাহলে কিন্তু সে সেই প্রিপারেশন নিয়েই যেত এবং নাসার নিজস্ব এলাকায় কিন্তু বিল্লাল যেত না।
আমরা যাই করি আমার এলাকার জন্য কিন্তু আমি অনেক কিছু, কিন্তু অন্য এলাকার জন্য আমি কিছুই না। কিন্তু বিল্লাল ভাই কিন্তু সরল মনে কিন্তু নাসার কাছে গিয়েছে। তো সবশেষে আসলে এটাই বলবো যে আপনি আপনার এলাকায় একজন মেহমান গিয়েছে, বিল্লাল ভাই কিন্তু আপনার এলাকার জন্য, আপনার গ্রামের জন্য একজন মেহমান ছিল। তা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে লক্ষ লক্ষ মানুষ আপনার ভিডিওগুলো দেখে, কিন্তু আপনার কাছে এই ব্যবহারটি আপনার কাছে আমরা আশা করিনি। এবং নিজের এলাকায় আপনি নিজের এলাকা দেখে আপনি কিন্তু অনেক গতকালকে অনেক কিছুই আপনি বুঝাইলেন বিল্লাল ভাইকে, সেও কিন্তু পারতো এবং তারও কিন্তু অডিয়েন্স কম না, বুঝতে হবে আপনাকে, তার অডিয়েন্স কিন্তু কম না, সেও কিন্তু ইচ্ছে করলেই কিন্তু পারতো, কিন্তু সে সেই ব্যবহারটি আপনার সাথে সেই ব্যবহারটি সে করেনি, বুঝতে হবে। সবশেষে এটাই বলবো যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং সেও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, এবং দুজনেই কিন্তু আপনার মানবিক কাজ নিয়েই কিন্তু আপনাদের ভিতরে যেই দ্বন্দ্বটি সৃষ্টি হয়েছে, এটা আশা করছি আপনারা মিট করে নেবেন। লাইভে আসবেন, দুজনেই লাইভে আসবেন এবং আপনাদের যে দ্বন্দ্বটি সৃষ্টি হয়েছে এটা আশা করছি মিট করে নেবেন। এখানে আমি বলবো যে সবচেয়ে বেশি যে ফল্ট ছিল সেটা নাছাভাই আপনার ফল্ট ছিল, এবং বিল্লাল ভাই যে কাজটা করেছে এটা আসলে তার যে সম্মানে লাগার কারণে হয়তোবা তিনি আপনাকে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছে যে একজন মানুষ সে যেই হোক, একটা মানুষের কিন্তু একটা মূল্য থাকে, কিন্তু আপনি সেই প্রায়োরিটিটা দিলেন না। এই যে আপনি সাইমনের ব্যাপারে যে কথাটি বলছেন যে একজন মানুষ চোখ ছাড়াও কিন্তু চলতে পারে, প্রত্যেকটা মানুষই আপনার শরীরের ভিতরে যদি একটা অঙ্গ না থাকে চলা যায়। এখন আপনি যেভাবে বলছেন এভাবে হলে মানুষ আর চিকিৎসা করাতো না, একজন মানুষ চিকিৎসা করাতো না যে আমার হাতে সমস্যা, আমার হাতটা কেটে ফেললেই তো হয়, চলতে পারবো। তো আপনাদের এই বিষয়টা মিট করে নেবেন। ধন্যবাদ।